আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা VB ARIF YT fan? তো অনেকদিন পরে চলে আসলাম গেমে, তারপরেও কি আমার গেমের স্কিল দেখলে তোমরা পড়তে পারো আমার প্রেমে। তো আজকে আমি তোমাদের দেখাতে চলছি কিভাবে র্যাঙ্কে স্কোয়াড ভার্সেস সোলো খেলবা। তো এইভাবে র্যাঙ্ক ম্যাচ দিয়ে দিবা, তারপরে স্কোয়াড দিয়ে এখান থেকে অটো ম্যাচ বন্ধ করে দিতে হবে, তাহলে তুমি স্কোয়াড ভার্সেস সোলো খেলতে পারবা। তারপরে স্টার্ট করার পরে কিছুক্ষণ লোডিং নেবে এমন ভাবে, এটা আমার একার ক্ষেত্রে না, এটা ভিভাস ইউটিউবারদেরও নেয়। তো দেখি গাড়ি না আমাদের কতক্ষণ অপেক্ষা করায়। অবশেষে 37 বছর অপেক্ষা করার পরে পাঠাইছে আমাদের লবিতে। তাই এ কি লবি দিছে রে, এ তো দেখছি পুরাই জেলখানায়। তাই লবি দেখে আমার একটা গান বলতে চাচ্ছে, তা বলি, কি লবি বানাইলা গাড়ি রে, চারিদিকে আটকানো, কোনো দিক থেকে বাড়ানো যায় না। তা <clears throat> যাই হোক, দেখি কখন আমাদের এই জেলখানাতে মুক্তি দেয়। তারপরে দীর্ঘ 50-60 বছর অপেক্ষার পর আমাদের ডাইরেক্ট উঠাই দিয়েছে প্লেনে। তো যাই হোক, আমি ল্যান্ড করতে যাচ্ছি পেকেতে, অলরেডি লোকেশন দিয়ে দিছি। আমার দেখাচ্ছি আর 2-3 কিলো গেলে আমি ল্যান্ড করতে পারবো, তো সমস্যা নেই, দেখি কখন ল্যান্ড করার সময় আসে। তো অবশেষে ল্যান্ড করার সময় চলে আসছে, আমি ল্যান্ড করাই দিছি। এমা, ল্যান্ড করতে গিয়ে দেখি আর এক হাস্যকর জিনিস, এ আমি কার পিঠের উপরে নামছি। বাহ, চমৎকার জিনিস তো, আকাশে আবার কাঠও মা, হে হে, তাও আবার ওড়ে। তা যাই হোক, হাসি বাদ দিয়ে কাশি দিয়ে নাড়াচাড়া করে বসি। ওমা, আমার সাথে দেখছি এক স্কোয়াড নামছে, আমার সাথে সেপে খেলা লাগবে। যাই হোক, দেখি গান মান পাই কি। অলরেডি গান পেয়ে গেছি। আরে সামনে এনিমি, গোলও মারি গোলই করে না, জীবনটাই বেদনা। এ রে এনিমি ভাই, এ দুঃখ রাখি গো, এতগুলো মারলাম শালা মরে না। আই মাত্র 14 এসপি, কি বলবো। তারপরে কি করবেন গ্যাস, ব্যাক দিবেন, অনেকগুলো মাইনাস খাবেন, তারপরে এগুলো কোনো ব্যাপারই না। তো এই ভিডিও দেখে কি শিখলেন? কখনো পাকনামি করে সোলো বাসে স্কোয়াডে র্যাঙ্কে পেকেতে নামা যাবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা। পরবর্তী আবার কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।